নমস্কার বন্ধুরা, Manasi's Garden-এ সবাইকে স্বাগত। আমি আজকে বাগানটায় অনেক ঘাস হয়ে গেছে, তো আমি সেই জন্য একটু গাছগুলোর চারপাশটা পরিষ্কার করার চেষ্টা করছি। তো দেখো, আমি কিন্তু বাগানটায় নতুন মাটি ফেলেছি। এই জায়গাটা আমার একটু নিচু জায়গা, তো সেই জন্য আমি এটা বেশ অনেকগুলো টাকারই মাটি ফেললাম। এখন তো মাটির প্রচুর দাম, তো কিন্তু তার মধ্যে প্রচুর মুথো ঘাস হয়েছে। আমার কিন্তু বাগানে মুথো ঘাস ছিল না, দূর্বা ঘাস ছিল। একটা জিনিস দেখবে তোমরা, দূর্বা ঘাস কিন্তু তাও নিড়ানি দিয়ে একটু চাপ দিয়ে পরিষ্কার করা যায়। মুথো ঘাস কিন্তু তলায় ওই গুটিটা রয়ে যায়, যার জন্য প্রচুর মানে খাটনি হয় মুথো ঘাসকে ঠিকঠাক রাখার। তো সেই জন্য আমি চেষ্টা করছি যে যতটা পারা যায় পরিষ্কার করার। আর এইগুলো তোমাদের আমি আগে দেখিয়েছি, এগুলো ঝাঁটি বরবটি। ঝাঁটি বরবটি আমার দু ক্ষেপ তিন ক্ষেপ বেশ খুব ভালো বরবটি দিয়েছে। তো তারপরে এগুলো গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। ঝাঁটি বরবটি বেশি দিন কিন্তু ফল পাওয়া যায় না, ফসল পাওয়া যায় না। তো এইবার গাছগুলোকে আমি পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করছি। আমার মাঝে মাঝে লঙ্কা গাছ দেওয়া আছে, তো সেই জন্য আমি ঝাঁটি বরবটির গাছগুলো পরিষ্কার করে মানে এগুলো তুলে ফেলে দিচ্ছি আর কি। হচ্ছে না তা নয়, একটা দুটো বরবটি হচ্ছে, কিন্তু তাহলেও এগুলো আর রাখার কোনো মানে হয় না। আমি এগুলো তুলে ফেলে দিয়ে আমি এই জায়গাটায় একটু স্ট্রবেরি লাগাবো ভেবেছি। আমার স্ট্রবেরি টবে আছে, তো আমি চাইছি স্ট্রবেরি একটু জমিতে বেশ খানিকটা জায়গা জুড়ে লাগাতে। এবার আমার স্ট্রবেরি হয়েছে, তোমাদের দেখিয়েওছি। তো বাগানটা আমি পরিষ্কার করার একটু চেষ্টা করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো।